আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ত্রীর মৃত্যু রহস্য গল্পের 3 নম্বর পর্ব নিয়ে চলে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক। বাবা আর বেঁচে নেই কাকা, ওনাকে কে যেন কল করে ঢাকায় যাওয়ার জন্য বলে। উনি ঢাকায় যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আজকে 5 দিন হয়েছে। কথাটা বলেই কান্নায় ভেঙে পড়ে আহিল, আর তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রায়হান। ওর কান্না থামার নামই নিচ্ছে না। তাই রায়হান আবার ওকে বলে, কি বলছো এসব? রোশান মারা গেছে মানে? আর তুমি কে? রোশানকে বাবা বলছো কেন আর আমাকে কাকা? আহিল বলল, কাকা আপনি আমাকে চিনতে পারেননি? আমি তো আপনার চাচাতো ভাই রোশানের ছেলে। আমি বললাম, রোশান আবার বিয়ে করলো কবে? আমি দেশে থাকা অবস্থায় তো সে অবিবাহিত ছিল, তাহলে তুমি ওর ছেলে হও কি করে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার বয়স কমপক্ষে 24 থেকে 27 বছর। তুমি আমার সাথে কি মজা করছো? আহিল বলল, এসব কি বলেন কাকা, আপনি আমার বাবার সমান, আপনার সাথে আমি মজা করব কেন? আসলে বাবা মার বিয়েটা গোপনে হয়েছিল কোনো একটা কারণে। আমার জন্মের পর থেকেই তো আমি আমার নানা বাড়িতে বড় হয়েছি, কখনো নিজের বাড়িতে আসতে পারিনি। আব্বুকে বললেই আব্বু একটা না একটা অজুহাত দিয়ে আমাদের এখানে আনা থেকে বিরত রাখতো। কিন্তু আপনি যখন গ্রাম ছেড়ে ইতালি চলে যান, তার কিছুদিন পরেই আমাদের আব্বু বাড়িতে নিয়ে আসে। তাই হয়তো আপনি আমাকে চিনতে পারছেন না। কাকা রাস্তায় দাঁড়িয়ে কথা বলবেন, বাড়িতে আসেন। কত বছর পর আপনি গ্রামে এসেছেন। রোশান বিয়ে করেছিল তাও আমার আগেই, আর তার সম্পর্কে আমি কিছুই জানতামই না। আবার আমার মেয়ে দিশার সমান একটা ছেলেও আছে, তাহলে মীরার সাথে ওর... না, আর কিছু ভাবতে পারছি না, আগে যে কাজে এসেছি সে কাজ সম্পূর্ণ করতে হবে। মনে মনে কথাগুলো ভাবতে ভাবতে আহিলের উদ্দেশ্যে বললাম, ওহ দুঃখিত, আমি তোমাকে চিনতে পারিনি। আসলে আমি জানতাম না যে তোমার বাবা রোশান বিয়ে করেছিল। ও কখনো ওর বিয়ের ব্যাপারে আমাকে কিছুই বলেনি। তাই তুমি যখন আমাকে কাকা আর রোশানকে বাবা বললে, তাই আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমি কিছু মনে করো না। আচ্ছা এখন চলো, বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। আহিল বলল, না কাকা, আমি কিছু মনে করি নাই, আপনি আমার পিছন পিছন সাবধানে আসেন। আজ সকালে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তায় কাদা পানিতে ভরে আছে, একটু ভুল জায়গায় পা রাখলেই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথাগুলো বলে হাঁটতে শুরু করে দিয়েছে আহিল, আর তার পথ অনুসরণ করছি। পিছু পিছু হাঁটছে আমি। সকালে একবার বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় কাদা পানিতে ভরে আছে। গ্রামের রাস্তা হওয়ায় অনেকের সাথে ইতিমধ্যে দেখা হয়েছে আমার। সকলের সাথে একটু একটু কথা বলে আবার নিজের হাঁটার দিকে মনোযোগ দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির সামনে। বাড়ির সামনে আসতে আমি অবাক হয়ে আসি, কারণ রাস্তা দিয়ে আসার সময় দেখেছি গ্রামের উন্নতি হয়েছে, আধুনিকতায় ভরপুর হয়ে উঠেছে আজমপুর গ্রাম। কিন্তু আমাদের বাড়ি 25 বছর আগে যা অবস্থায় ছিল এখনও তাই আছে। শুধু টিনের ঘরগুলো একটু পুরনো হয়েছে, আর তাছাড়া বাকি সব কিছু একদম আগের মতোই আছে। সবচেয়ে বেশি অবাক হয়েছি নিজের ঘরটা দেখে।
যেই ঘরে মাটির নিচে চিরনিদ্রায় শুয়ে আছেন আমার প্রথম ভালোবাসা মীরা, সেই ঘরের দরজার দিকে তাকিয়ে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। কারণ এই ঘরে আমার নিজের হাতে লাগানো ২৫ বছর আগের তালা দেখে তালায় মরিচা ধরে একদম বাজে অবস্থা হয়ে আছে। দেখে মনে হচ্ছে এটা কেউ আজ পর্যন্ত খুলেনি। আর খুলবেই বা কি করে, কারণ এই তালার চাবি আমি এমন জায়গায় ফেলে দিয়েছিলাম যে কেউ কখনো খুঁজে বের করতে পারবে না। আর তালার অবস্থা দেখে মনে হচ্ছে এটা কেউ আদৌ খুলেছে। আহিল বলল, কাকা চলেন আমাদের ওই দোতলা ঘরটায়, ওই ঘরটায় আম্মু আছে, আম্মুর সাথে আপনার পরিচয় করিয়ে দিব। আপনি তো মনে হয় আম্মুকে চিনেন না, আর আপনি এখন অনেকটা ভিজে গেছেন, আর কিছুক্ষণ এভাবে থাকলে আপনার শরীর খারাপ করবে, জ্বর বা সর্দি আসতে পারে, আপনি ভিতরে চলুন। কথাটা বলে দোতলা ঘরটায় দরজা খুলে ভিতরে চলে গেলেন। আর তার পিছু পিছু আমিও ওই দোতলা ঘরটায় গেলাম। দোতলা ঘরটায় ঢুকতে একজনকে দেখে আমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার হাত পা কাঁপা শুরু করেছে, আমার শরীর অনবরত ঘামছে। এটা কি করে সম্ভব? ও এখানে কিভাবে থাকতে পারে? আর কিছু না ভেবে তাকে দেখা মাত্র জোরে চিৎকার দিয়ে বলে ফেললাম, মহুয়া তুমি এখানে? মহুয়া বলল, কে মহুয়া আর আপনি কে? আপনি কার থেকে অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করেছেন? আমি বললাম, মহুয়া তুমি বেঁচে আছো? তুমি এখানে আসলে কি করে? আর আমি যাকে দাফন করেছি তাহলে সে কে? চুপ করে আছো কেন মহুয়া, কিছু বলো। তুমি তো ৫ দিন আগেই মারা গেছিলে, আমি তো নিজের হাতে তোমাকে দাফন করেছি, তাহলে তুমি এখানে থাকো কিভাবে? কথাগুলো বলে আহিলের মার দিকে তাকিয়ে আছে রায়হান। আহিলের মা বলল, কি মহুয়া মহুয়া করছেন তখন থেকে? আমি রোশানের স্ত্রী মায়া, মহুয়া নই। আমি আবার ৫ দিন আগে কখন মারা গেলাম? ৫ দিন আগে তো আমার স্বামী রোশান মারা গেছে। আপনার মাথা ঠিক আছে? একে তো আপনি কাউকে কিছু না বলে ঘরে চলে এসেছেন, আবার আমাকে মৃত ঘোষণা করছেন। আপনি কাকে না কাকে দাফন করছেন সেটা আমার জানবার কথা নয়। আর আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? কে আপনি আর এখানে কেন এসেছেন? কথাগুলো বলে রায়হানের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে আহিলের মা মায়া। আমি বললাম, দুঃখিত, আপনাকে দেখতে একদম আমার স্ত্রী মহুয়ার মতো। ৫ দিন আগে আমার স্ত্রী মহুয়ার মৃত্যু হয়। ও দেখতে একদম আপনার মতো, ওর মুখে কোনো তিল ছিল না যেটা আপনার মুখে আছে। তাই আপনাকে দেখার সাথে সাথে আমার মনে হচ্ছিল আপনি মহুয়া। আহিলের মা বলল, তা বুঝতে পারলাম, আমাকে দেখতে একদম আপনার মৃত স্ত্রী মহুয়ার মতো, কিন্তু আপনি কে, এখানে কেন এসেছেন সেটা তো বললেন না। আহিল বলল, আম্মু উনি আমাদের রায়হান কাকা, কিছুদিন হলো ইতালি থেকে দেশে এসেছে, ২৫ বছর পরে আজকে গ্রামে এসেছে। পথঘাট কিছুই চিনতে পারছিল না, পরে আমাকে জিজ্ঞাসা করছিল রোশানের বাড়িটা কোন দিকে। পরে ওনাকে জিজ্ঞাসা করে জানতে পারি উনি আমার কাকা, যার কথা আব্বু প্রায় বলতেন, তাই ওনাকে বাড়িতে নিয়ে এসেছি। আহিলের মা বললেন, ওহ উনি তাহলে তিশার বাবা? আহিল বলল, হ্যাঁ। আহিলের মা বলল, আচ্ছা ওনাকে খাটের উপরে বসতে বল, আমি ওনার জন্য নাস্তার ব্যবস্থা করি।
বলেই দুচালা ঘর থেকে বেরিয়ে গেলেন মায়া। আহিল বলল, কাকা আপনি বসেন, আমি আপনার জন্য গামছা নিয়ে আসছি। কি হচ্ছে এগুলো আমার সাথে? আমি তো পাগল হয়ে যাব। এত চাপ আমি আর নিতে পারতেছি না। প্রথমে মীরার মতো দেখতে মহিলা আর তিশা, আর এখন আবার মহুয়ার মতো দেখতে রোশানের স্ত্রী। এগুলো কি করে সম্ভব? মীরাটা না হয় মেনে নিলাম যে কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু মহুয়া, যাকে আমি নিজের হাতে দাফন করেছি, সে কি করে জীবিত থাকতে পারে? একজনের সাথে এরকম হলেও হয়তো ভাবতাম, কিন্তু মীরা মহুয়া দুইজনেই ডাবল। আমি আর কিছু ভাবতে পারছি না। আমাকে যত দ্রুত সম্ভব এখানে যে উদ্দেশ্যে এসেছি সেটা সেরে ফেলতে হবে। তারপর ঢাকা ফিরে গিয়ে এই মীরা আর তিশার ব্যবস্থা করতে হবে। সাথে রোশানের জন্য রোশানের স্ত্রী ও আহিলকেও শাস্তি পেতে হবে। আমাকে এখন আবার পুরনো ঘরে প্রবেশ করতে হবে, কিন্তু চাবি তো নেই, তালাটা ভেঙে তারপরে ভিতরে ঢুকতে হবে। আমার এসব চিন্তার মাঝেই দুচালা ঘরে আহিল আসে গামছা হাতে নিয়ে। এসে আমাকে বলে, কাকা নিন, আপনার শরীরটা মুছে নিন, না হলে সর্দি লাগতে পারে। আহিলের হাত থেকে গামছা নিয়ে শরীর মুছতে মুছতে আহিলকে বললাম, আমাকে একটা হাতুড়ি আর একটা কোদালের ব্যবস্থা করে দিতে পারবে? আহিল বলল, হাতুড়ি আর কোদাল দিয়ে আপনি কি করবেন? আমি বললাম, আমার ঘরে ঢুকবো, চাবিটা তো আমার কাছে নেই, কবে হারিয়ে ফেলেছি, তাই তালাটা ভাঙতে হবে, হাতুড়ি লাগবে। আর আমার ঘরে মাটির নিচে কিছু জিনিসপত্র লুকিয়ে রেখেছিলাম, এগুলো এখন নিচ থেকে উঠিয়ে সাথে নিয়ে যাব। আচ্ছা তাহলে আপনি একটু অপেক্ষা করেন, আমি হাতুড়ি আর কোদালের ব্যবস্থা করছি। কথাগুলো বলে আবারও দোচালা ঘর থেকে বেরিয়ে যায় আহিল। এরই মধ্যে আবার আহিল চলে আসে হাতে হাতুড়ি আর কোদাল নিয়ে। আমিও দোচালা ঘর থেকে বেরিয়ে আমার ঘরের সামনে আসি। তারপর আহিলের হাত থেকে হাতুড়ি নিয়ে তালার মধ্যে কয়েকটা আঘাত করতে তালা খুলে যায়। তালা খোলার সাথে সাথে আহিলের হাত থেকে কোদাল নিয়ে আমি ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দিই। আহিল বলল, কি হলো কাকা, দরজা বন্ধ করলেন কেন? আমিও আপনাকে সাহায্য করি মাটি খুঁড়তে। আমি বললাম, না, আমার তোমার সাহায্যের প্রয়োজন নেই, আমি নিজেই মাটি খুঁড়তে পারবো। তুমি এখন এখান থেকে চলে যাও, আমি কাজ শেষ হলে তোমাকে আবার ডেকে নিব। আহিল বলল, কাকা রুমে তো লাইটেরও মনে হয় ব্যবস্থা নেই, আপনি হাতে পায়ে চোট পেতে পারেন, আমি লাইট নিয়ে আসছি, আপনি অপেক্ষা করুন। আমি বললাম, তার কোনো দরকার নেই, আমার ফোনের ফ্ল্যাশ দিয়ে আমি কাজ করতে পারবো, তুমি এখন আসতে পারো এখান থেকে। আহিল বলল, আচ্ছা তাহলে আমি এখন চলে যাচ্ছি, আপনার কাজ শেষ হলে আমাকে ডাক দিয়েন, আমি চলে আসবো। বলেই আহিল চলে যায় রাহেনের ঘরের সামনে থেকে। আমি ফোনের লাইটটা চালিয়ে ঘরের সুইচ বোর্ডের দিকে এগিয়ে গিয়ে সুইচটা টিপতেই রুমটা আলোকিত হয়ে উঠল। পুরোনো দিনের লাল বাতিগুলো রুমে লাগানো ছিল, কিন্তু এতদিন পর্যন্ত ভালো ছিল কিভাবে আল্লাহ ভালো জানে। পুরো রুমের অবস্থা একদম নাজেহাল, মাকড়সার জাল ধুলে বালি দিয়ে ভরপুর, আর বিছানার চাদরে রক্তের দাগ শুকিয়ে একদম খারাপ হয়ে গেছে। আমি আর দেরি না করে ঘরের মাঝ বরাবর এসে মাটি খোঁড়া শুরু করলাম। প্রায় 2 ঘন্টা মাটি খুঁড়তে খুঁড়তে আমি ক্লান্ত। তারপর আরও 1 ঘন্টা মাটি খোঁড়ার পর মাটি খোঁড়া শেষ হলো। এটা কি করে সম্ভব? মীরার লাশের এখনো কিছুই হয়নি। 25 বছরে তো লাশ একদম মাটির সাথে মিশে যাওয়ার কথা, কিন্তু এখানে তো আমি যেই প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়েছিলাম সেই ব্যাগ এখনো আগের মতোই আছে।
শুধু একটু একটু ফুটো হয়েছে আর মাটি ভরে আছে। আমি কোনো মতে শরীরের সর্বশক্তি দিয়ে প্লাস্টিকের ব্যাগসহ মীরার লাশটিকে উপরে তুললাম। তারপর প্লাস্টিকের ব্যাগ খোলার সাথে সাথে আমি অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। তো বন্ধুরা, এই পর্ব এখানেই শেষ হচ্ছে। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।